বোসবাড়ির জাগ্রত লক্ষ্মী পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। হাওড়ার রামকৃষ্ণপুর বোসবাড়ির জাগ্রত লক্ষ্মী পুজো। এই বাড়িতে মা লক্ষ্মী আসেন তার দুই সখী জয়া ও বিজয়াকে সঙ্গে নিয়ে। সঙ্গে মা লক্ষ্মীর মুকুটের পিছনে দুই পাশে থাকে দুটি সিংহ এবং তাদের মধ্যে শঙ্খচিল। এই বাড়িতে পুজো শুরু হয়েছিল লক্ষ্মী পুজোর হাত ধরেই, যা শুরু হয় দুর্গাপুজোরও আগে প্রায় 200 বছর আগে। এই বাড়ি রামকৃষ্ণপুর বোসবাড়ি নামেই পরিচিত। জনসমক্ষে এই বাড়ি বেশি পরিচিত নৃসিংহ নিলয় নামে। তবে ঈশান বোস অ্যান্ড কোম্পানি বললেও এখনও এক ডাকে এই বাড়ির নাম চিনতে পারে সকলে। এই বাড়ির দুর্গাপুজোর জনপ্রিয়তার কথা অনেকেই জানেন, তবে বেশি আকর্ষণ এই বাড়ির লক্ষ্মী পুজো দেখবার। পরিবারের সদস্যদের সঙ্গে এই ব্যতিক্রমী প্রতিমার কারণ সংক্রান্ত জানা গেল দু ধরনের তথ্য। একটি মত অনুসারে তখন ইংরেজ আমলে এই পরিবারের আদি নিবাস ছিল হাওড়ার সিনটি শিবপুর নামক এক অঞ্চলে, যে বাড়িতে প্রথম লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়েছিল। তারপর সেখান থেকে রামকৃষ্ণপুরের এই বাড়িতে পুজো পুনর্প্রতিষ্ঠা হবার সময় নিরাপত্তার কারণে মা লক্ষ্মীর সাথে দুই জয়া ও বিজয়াকে মায়ের রক্ষাকর্ত্রী হিসাবে পাঠিয়ে দেওয়া হয় এবং সঙ্গে আনা হয় তার দুই পুত্র সন্তানকেও। এই বাড়ির প্রতিমার আরও এক বৈশিষ্ট্য হল মায়ের পায়ের নিচে প্যাঁচার জায়গায় থাকে হাতির উপস্থিতি। বলা হয় হাতি যেহেতু ঐশ্বর্যের প্রতীক, মা যেহেতু তার ধনসম্পদ আগলে রাখতে চান সারা জীবন, সেই জন্য মায়ের সঙ্গে আনা হয়েছে হাতিকে। অন্যদিকে মা লক্ষ্মীর মুখ এখানে তপ্ত কাঞ্চন বর্ণের, যা সাধারণ মা দুর্গার মুখের বর্ণে লক্ষ্য করা যায় এবং মা লক্ষ্মীর মুখে যেখানে সাধারণত একটি হলুদাভ রঙের উপস্থিতি টের পাওয়া যায়। এছাড়াও শঙ্খচিল ও জোড়া সিংহকে খানিকটা পূর্ববঙ্গের কোজাগরী লক্ষ্মী পুজোর প্রতীকীর রেওয়াজ অনুযায়ী মায়ের মাথার ওপর সুখ সম্পদের বার্তা বহনকারী হিসাবেই রেখে দেওয়া হয়েছে। পরিবারের অন্য মতে লক্ষ্মী পুজো যেহেতু বরাবরই ভীষণ দৃষ্টিনন্দিত তাদের কাছে, তাই তাকে স্বয়ংসম্পূর্ণ রূপে ফুটিয়ে তুলতেই বাকি সমস্ত প্রতীকী উপাদানের সমন্বয় ঘটানো হয়েছে মা লক্ষ্মীর পাশে। এই পুজোয় মা লক্ষ্মীকে কোনো প্রকার অন্নভোগ নিবেদন করা হয় না, তার জায়গায় দেওয়া হয় মিষ্টি, কাঁচা আনাজ, নৈবেদ্যের চাল ইত্যাদি। এখনও প্রতি বছর ঠিক একই উচ্চতার প্রতিমা গড়েন বংশ পরম্পরায় কাজ করে যাওয়া শিল্পীরা এই বাড়ির ঠাকুর দালানে। তবে দুর্গা এবং লক্ষ্মী কোনো পুজোতেই কাঠামো বিসর্জন দেওয়া হয় না এখানে।
মায়ের মুকুটও যথাস্থানে আগলে রাখা হয়, পরের বার বিসর্জন দেওয়া হবে বলে। পরিবারের সকলের দুর্গাপুজোর পরেই কোজাগরী লক্ষ্মী পুজোতে ঠিক একই উৎসাহে মিলিত হন বোসবাড়ির ঠাকুর দালান জুড়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।